শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন ফুল দিয়ে শুরু করছি। আমরা এই যে বাউন্ডারির কোলে ফুল লাগিয়েছি। জবা গাছের এই একটা জবা গাছটা ডাল বসানো হয়েছিল, এই পাশকরিং ছাড়বে এবারে। আর এই দেখুন সব গাঁদা গাছ বসানো হচ্ছে বাউন্ডারির সাইডে সাইডে। এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারির সাইডে সাইডে জবা গাছ, গাঁদা গাছ বসানো হয়েছে, রক্ত গাঁদা, হলুদ গাঁদা সব এই বসানো হয়েছে। এই যে ওপরের অ্যালবেস্টারগুলো একটুখানি ভেঙে গেছে বলে এই আবার এই অ্যালবেস্টার নিয়ে এসছে, এই অ্যালবেস্টারগুলো ওপরে দেওয়া হবে। আর একটা কদম গাছ হয়েছিল, দেখো কত বড়, এই তো তার ডাল, এইটা একটা ডাল, আর একটা ডাল ওই যে কাটা এখানে সব রয়েছে। এই দেখো এই সাইডে এইসব ডাল, ওপরের ডালটা ওইটা, ওই যে নারকল দড়ির নিচে যে ওটা কদম গাছের ওপরের ডাল। তারপরে তার সেই পাতা নাতাগুলো, এই যে ওই পাতা নাতাগুলো সব ওই ওপরে তোলা, ওখানে সব তুলে রেখেছি। ওইগুলো সব আস্তে আস্তে করে উনুন করেছি, এই উনুন করেছি, এখানে জাল দিচ্ছি, গরম জল করছি সকালবেলা করে, গরম জল করে স্নান করছে। আর এই যে কদম গাছের ওপরের ডালগুলো আলাদা করেছি, পাতাগুলো আলাদা করেছি, ওই দড়ি দিয়ে বাঁধা। আর কদম গাছটা দেখুন ডালপালা এই, আর পাতাগুলো চারটে বস্তা ভরে ঘরের ভেতর রাখা আছে শুকিয়ে। এর একটা পুঁই শাক গাছ হয়েছে, আখ গাছ হয়েছে, আখ বড় হয়েছিল একটা, কেটে খাওয়া হয়ে গেছে, আমার নন্দাই বসিয়েছিল। আর কদম গাছের শিকড় দেখো, কদম গাছের শিকড় দেখো কোথায় থেকে কোথায় চলে গেছে। এই দেখো বাউন্ডারির কোল থেকে এই দেখো পুরো কদম গাছের শিকড় দেখো, আর গাছটা দেখো, গাছের গোড়াটা দেখো কত মোটা, চারদিকে ছড়িয়ে গেছে শিকড়। পাশে একটা আম গাছ হয়েছে, আম গাছটা এখন থাকবে কি না জানি না, কদম গাছের গোড়া কাটার পরে। এই দেখো গাছের ওপরের গুঁড়িটা কত মোটা। এই দেখুন এই যে কলতলায় জামা কাপড় ভেজানো, এগুলো কাচবো, কেচে তারপরে স্নান করব, স্নান করে ঠাকুর দেবো, তারপর আবার গ্যাস অফিসে যাওয়ার আছে, গ্যাস অফিসে যাওয়া হবে। স্নান হয়ে গেছে, এবার আমি চুলটা আঁচড়ে নেব। আর জামা কাপড় মেলা হয়ে গেছে, কাচা ধোয়া হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে।
এই দেখুন জামা কাপড় সব মেলে দিয়েছি, এই যে সব হেঙ্গারে করে জামা কাপড় মেলা দেওয়া হয়ে গেছে। আর জ্বালানগুলো সব শুকো দিয়েছি, এগুলো তুলবো। দেখুন মা লক্ষ্মী, লোকনাথ বাবা, মা সরস্বতী, সর্বদেব দেবতা, বড় কাচেরি, যে লক্ষ্মী গণেশায় নমঃ, মা তারা, মা কালী ভবানী, মা তারা, ভোলে বাবা, এই যে মায়ের ঘট, সারদার মা, গঙ্গাময়ী, বুদ্ধদেব, শচীমাতা। এই আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাস অফিসে যাব। এই দেখুন একটা আসন বুনেছি, আমার নিজের হাতে বোনা আসন। ভালো হয়নি খুব একটা, যতটুকু পেরেছি। কুকুরের মেলা এখানে, যদি তুমি একটু ভাত বা একটু কিছু বেশি হয় দাও, মা গো, মানে একসঙ্গে 4-5টা কুকুর দৌড়ে আসবে। ওই দেখো ওইদিকে, দেখো ওই দেখো রাস্তায় আরও কুকুর ওইদিকে, ওই যে ওই যে। একটু যদি তুমি বাটি নিয়ে বা কিছু নিয়ে গেছো, মানে দৌড়ে দৌড়ে আসবে। ওই যে ওদিকটায়। এই দেখুন সূর্যটা কি দারুণ না, গাছের ফাঁক দিয়ে সূর্যটাকে হেভি লাগে। আর মোটা গুড়ি দেখেছো? এই যে গাছের মোটা গুড়ি, কদম গাছ।